নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। সকাল সকাল বাগানে চলে এসেছি কাস্তে ঠেকা নিয়ে ভেন্ডি তুলবো বলে। আপনারা তো কয়েকদিন আগে ব্লগে জেনে গেছেন আমাদের বাগানে যা সবজি হয়, যা বাড়িতে খাওয়া হয়, যা বেশি হয় সব রেস্টুরেন্টে চলে যায়, ওখানে তো লাঞ্চ হয়। তো আজকে ওখানে ভেন্ডি রান্না হবে, তার জন্য ভেন্ডি তুলতে এসেছি। যে পপি কিচেনে রান্নাঘরে ভেন্ডি হবে না, আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন। আমার ডিউটি পড়েছে ভেন্ডি তোলার। আজকে সারাদিন যে কি নাজেহাল অবস্থা হবে শুধু আমিই জানি। আজকে পরীর ভ্যাকসিন আছে, তিনটে ভ্যাকসিন হবে। ওই যে পিসি সকাল সকাল পরীকে নিয়ে বেরিয়ে পড়েছে, ঘুরে বেড়াচ্ছে গাড়ি করে। টাটা। সারাদিন একটুকু বাড়িতে থাকবে না, সকাল বিকেল দুই বেলা ঠিক রাস্তায় বের করতে হবে। তিনটে ভ্যাকসিন মানে বুঝতে পারছেন। তারপরে নার্স দিদি বলেছে এবারে ভ্যাকসিন দিলে নাকি হালকা জ্বর হবে। তো দুপুরের পর থেকে আর পরি কাউকেই ছাড়বে না, সারা বাড়ি একাই মাত করে রাখবে। এই বড় ঠেকার প্রায় এক ঠেকা ভেন্ডি তুলে নিলাম। কালকেরও কিছু বিকেলে ভেন্ডি তোলা আছে, পুকুর পাড়ে হয়েছিল, কালকে বিকেলবেলা ওখান থেকে তুলে আনা হয়েছে, আজকে সকালবেলা সব নিয়ে এক ঠেকার বেশি হয়ে যাবে। সাত সকালবেলা আপনারা তো দেখলেন বাগান থেকে ভেন্ডি তুলে নিয়ে চলে এলাম। তারপরে একদম যা রোদ বেরিয়েছে বাঘের মতো একদম। তো রান্নাঘরে বসে পড়েছি রান্নার জন্য।
যেন সেই হাই দেখ পরির রকম
এই যে আজকে হেভি জিনিস বানাবো, অনেক দিন পর মুড়ি ঘন্ট বানানো হবে, ঝটপট রান্না করতে হবে।
কাতলা মাছের মাথা দিয়ে
হ্যাঁ, কাতলা মাছের মাথাটা কতখানি দেখেছো? আর এই যে পেটি আনা হয়েছে, কাতলা মাছের পেটি ভাপা করব কলা পাতায় মুড়ে। আজকে যা রান্নাগুলো লাগবে না খেতে, আরে মন ভরে খাবো তো কি, কিন্তু পরি যা কাঁদবে, আমি শুধু নিজেই ভয় পেয়ে যাচ্ছি।
একবারে সেরা রান্না। পরি
বাচ্চার ইঞ্জেকশন হবে, আমি এখন থেকে ভয়
কেন কাঁদবে?
তিনটে ইঞ্জেকশন
পেয়ে যাচ্ছি।
কাঁদবে নি, কাঁদবে নি, কেন কাঁদবে?
দিবে। দিদা গল্প করতো, দিদা যদি থাকতো।
মাছ কাটার পর ধোয়াধুয়ি করে রান্না তো চাপিয়ে দিয়েছি, মুড়ি ঘন্টাটা হতে থাক।
হ্যাঁ,
আর এদিকে কাতলা মাছের পেটি ভাপার জন্য কলা পাতায় সব মাছগুলো ভালো করে মুড়ে নেব। ব্যাস, এদিকে আমার তো মুড়ি ঘন্ট হয়েই এলো, একদম ঝরঝরে মুড়ি ঘন্ট হয়েছে কিন্তু। এই দেখুন বন্ধুরা।
হ্যালো বন্ধুগণ,
কি হলো বন্ধুগণ, বলা থেমে গেলে যে,
আরে তাই তো বলবো, আমাদের আজকে যে এ হচ্ছে
বন্ধুগণ
কি হচ্ছে?
ওই এটাকে কি বলে গো, বলে ঝট করে
ভুলে গেছে, ভুলে গেছে, আমি জানি
বলবে তো।
কাতলা মাছের পেটি ভাপা।
দাদু ভুলে গেছে।
আমাদের আজ পেটি ভাপা হচ্ছে, আর আমাদের বলুন পপি কিচেন এখানে এসছে।
আমাদের কি কাতলা মাছের পেটি ভাপা, আমাদের আবার পেটি ভাপা হয়।
কাতলা মাছের হবে, কিন্তু আমি তো এখানে আছি। যাই হোক, কাতলা মাছের পেটি ভাপা হচ্ছে, একটু বাকি, আপনারা একটু ধৈর্য ধরে বসুন, এখনই হয়ে যাবে।
বন্ধুদের বলতে হবে না, তুমি ধৈর্য ধরে বললেই হলো।
হ্যাঁ হ্যাঁ হবে।
আজকে দুটো রান্নাই একটু বেশ সময় লেগে গেল রান্না করতে। আর এই যে এদিকে ভাপাটা বসিয়ে দিয়েছি উনানে, আর পরীকে স্নান করিয়ে দিয়েছি। কাঁদছে কেন দেখি গিয়ে, খাওয়াচ্ছে না কি কি জানি। রান্না করে উঠে পরীকে কোনো রকম খাইয়ে ঝটপট করে বেরিয়ে পড়েছি। ড্রেস আর চেঞ্জ করার সময় হয়নি। আমাদের এখানে সামনে একটা প্রাইমারি স্কুলেই সেন্টারে দিদিরা এসছে আর কি, তো ওখানেই যাব।
হ্যাঁ গাড়ি চালা।
বেশিক্ষণ লাগবে না, 5 মিনিট রাস্তা। আমাদের এখনো ভিডিওর খাওয়ার সিন হয়নি, সবে রান্না বান্না হয়েছে, এসে আবার খাওয়ার সিন হবে। বাবা কি হুটপাট, কি হুটপাট।
আর টোটো আনতে আনতে আমি হেঁটে চলে যাবো।
হ্যাঁ, টোটো এসতে এসতে হেঁটে চলে যায়, আর তার জুতো পরায়নি, কিছু নয়,
আর জুতো পরতে হবে না, নিশান দিবে পায়েতে এক্ষুনি গেলেই। আর জুতো পরির এবার কি হাসি, গাড়িতে উঠেছে।
কাঁদবে। এখন তো হাসি একটু। বাবা দিদি পাউডার দিচ্ছে দেখ তার গায়ে। ও
একটু ভালো করে পাউডার লাগিয়ে দিই।
পরি দেখো
পরি চলে এসছি। পরি একদম স্কুল মাঠে নিয়ে চলো।
হয়েছে সব ইঞ্জেকশন নিয়ে বেসতে। কাকে ডাকতে গেছিলি?
ডাক্তারে।
প্রাইমারি স্কুলের মজাই আলাদা, তাই না?
হ্যাঁ
অনেকদিন স্কুলে মানে যায়নি বলে নাকি ডাকতে পাঠিয়েছিল? ও স্যাটারডাই পাঠিয়েছিল, তারপরে কেন আসেনি কেন?
এখন ডাকতে পাঠাই তো, কি শরীর খারাপ হয়েছে না কি হয়েছে।
দাঁড় করো, দাঁড় করো।
দাঁড় করে দাঁড় করে।
বাবা পুরি কি কান্না কাঁদছে, রাখতে পারছি না। 3টে ইঞ্জেকশন, দুটো পায়ে দুটো, হাতে একটা। কান্না, টোটো থামতেই কান্না। এবার সারা বিকেল সারা সন্ধে রাত কিভাবে কাটাবো আমি সেটাই ভাবছি, ভয় পেয়ে যাচ্ছি। আর কিছু না।
পরীক্ষা আজকে 3 দিন
দাদু রান্নাঘর জেগে বসে আছে, দাদুকে বলছি তুমি চুপ করে রান্নাঘরে বসো, যাবো আর আসবো। এবার একটু থেমেছে। চলো পরি একটু পরীকে খাইয়ে দিই। দাদু তুমি বসো, পরীকে খাই ঘুম পাড়িয়ে দিই, তারপরে খাবা।
না, ও ঘুমিয়ে পড়বে এবার।
পরীকে ভ্যাকসিন দিয়ে আসার পরে পরীর কান্না একটু থামালাম।
হুম
তো পিসির কোলে আছে, আমরা একটু এই যে খাওয়ার ভিডিওটা করে নিচ্ছি চটপট।
হ্যাঁ,
মুড়ি ঘন্ট তো আগেই শেষ হয়ে গেছে, মুড়ি ঘন্টটা না ফাটাফাটি হয়েছে মুড়ি ঘন্টটা নাকি।
মুড়ি ঘন্ট খেয়ে নিলাম, এবার সাদা ভাত দিয়ে এই যে খাবো মাছ।
দুটো তোর পাশে সাত ভাত খা।
এগুলোই খেয়ে শেষ করতে পারবে না। ওই যে এসে হাসি দিচ্ছে, ও বাবা। পরি ভাত খাবে, ভাত খাবে মা, ভাত খাবে, ভাত ভাত ভাত। এসো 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 এসো, দাও ওকে, দাও, আমার কোলে দাও, আমার কোলে দিয়ে যাও ওকে।
হ্যাঁ চলে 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 চলে।
ওই যে হাতটা লাল হয়ে গেছে বলে কাঁদছিল।
দুটো পা আর একটা হাত।
চলো তুমি ভাত খাবে?
আহ যে এ করবে, ভোগাবে ভোগাবে নিও।
হাই যা হুম হুম লিখে ফেলো। অলিক হাই, দাদার ড্রয়িং এর খাতা জাবড়ি দিচ্ছে। করো। আর এই যে অর্জুন স্কুল থেকে এসে এখনো ড্রেস ছাড়ার নাম নেই, এসেই বোনের সঙ্গে খেলা শুরু করে দিয়েছে। হাই যে, তুই জানিস আজকে বোনের কি হয়েছে? ভ্যাকসিন। তারপরে লাফালাফি দেখ, একটু মনে হচ্ছে।
কোথা পায়ে
হ্যাঁ, দুটো পায়ে দুটো, হাতে একটা।
তিনটে
অপরি কোথায় ইঞ্জেকশন দিয়েছে, কোথায় ছুঁচটা গেঁথে দিল, একটা পায়ের নুপুর খুলে কোথায় ফেলে দিয়েছে দেখ।
খুঁজে পাওয়া যায়
না অপরি কোথায় ইঞ্জেকশন দিয়েছে, ও জানেই না কিছু। আয়, সেও উকি মারে ফোনের দিকে। দাদাকে হাম্পি খেয়ে নাও তো, দাদাকে হাম্পি খেয়ে নাও, যা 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 একটু দাদাকে একটা হাম্পি খেয়ে নাও তো।
হাম্পি একটা।
I I
এ বাবা,
হাই, বোনকে কিছু বলিস না।
হাম্পি দিতে বলছি, নিচে করতে বলছি। আচ্ছা তো, খুব বাজে, খুব বাজে।
চ যা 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 অর্জুন, অর্জুন আর নয়। হাই বাবা রে, ছেড়ে দেখো, ছেড়ে দাও, চলো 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 হরে যা, ফ্রেশ হো তাড়াতাড়ি।
যেতে দিয়ে যেতে দিয়ে।
দেখছি, ভাবছি। ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। নাই গো, নাই গো, নাই গো, নাই গো, নাই গো, নাই গো। হাই পা টিকতেছে দেখ, তোর পায়ে ব্যথা বলে কিছু আছে? ওরে রাতে ব্যথা হবে ওরি। ভাত টাত খাওয়া দাওয়ার পরে এই যে দুজনে বেরিয়েছি, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। সঙ্গে একটা ভাই যাবে, স্কুটিতে করে দোকান পর্যন্ত যাব, তারপরে ওইদিকে দেখি কিসে যাই, বাসে যাব নাকি কি জানি।
এতক্ষণ বসে আছে, আমাকে এ আসবে এ আসবে, এতক্ষণ এতক্ষণ বসে বসে এসব খাওয়া শুরু করে।
দেরি হয়ে গেল বাবা, আজকে দাও আমার একটা।
কটা গেল? 25টা 30টার মতো মোটামুটি লাঞ্চ থালি বেরিয়েছে, তাই শেষ হয়ে গেছে সব লাঞ্চ, আর কিছু নেই।
তা আমার জন্য কি আছে? আমার জন্য কিছু নেই?
এখনো অনেক গেস্ট আসছে, দিতে পারছি না আর।
নেই।
কপালে থাকা দরকার তো আমার।
আজকে তাহলে লাঞ্চ থালিতে কি সবজি ছিল?
আজকে ছিল আলু পটল, মুগের ডাল, তারপর ছিল আলু বটবটি ভাজি, মাছের ঝোল, ডিমের ঝোল, মাংস, যে যেটা খাবে।
হ্যাঁ বাবা এত। আচ্ছা, মাছের থালি ভাতের রেট কত?
অনেক কম।
কত মাছ ভাত?
ফিস থালি 70 টাকা,
তার সঙ্গে সবজি ডাল থাকবে।
পেট পূরণ,
আমি আর ঘরে রান্না করবো নি বাবু, আমি খেয়ে যাবো।
এক্সট্রা পয়সা লাগবে না, পরে ভাত সবজি কোনো এক্সট্রা পয়সা না, পেট পূরণ। ফিস থালি 70 টাকা, মাংস চিকেন থালি হচ্ছে 85 টাকা।
হ্যাঁ, এত কম দাম?
একদম চিকেনটা সেই লেভেলে বানিয়েছে রাঁধুনি আমাদের।
হ্যাঁ, আমি ঘরে কম করে খেয়ে এলাম, আমি জানি এখানে খাবো, এখানে এসে দেখি সব শেষ।
আমাদের যে লাঞ্চ বানায় না, হেভি কোয়ালিটির রাঁধুনি আমাদের।
আবার আলু চোখা,
বড় বড় অনুষ্ঠান বাড়িতে রান্না করে।
আলু চোখাটা তো সেই মাখিছে, ভাজা লঙ্কা, ভাজা পেঁয়াজ।
বাঙাল তো, বাঙালরা একটু ভালো রান্না করে, বাঙালদের হাতে রান্না।
আরে তাহলে এই চালের ভাত খাচ্ছ?
ভাত শেষ হয়ে গেছে তো,
ও ভাত শেষ হয়ে গেছে।
এটা বিরিয়ানি চালের ভাত। খুঁজে পেয়েছে কি করবো, খেয়ে নিচ্ছি।
কটা আইসক্রিম খাবে?
চাবি খোলতে দিয়ে আসে হয়েছিল বলে চাবি খোলা, নাহলে চাবি খোলা থাকবে।
ওই দুটো একটা নে।
না সত্যি এই 10 টাকার আইসক্রিম এক থেকে মামা কুলফি একটা আছে 10 টাকার, আরো ভালো খেতে,
না, এই রাবড়িগুলো খুবই ভালো, রাবড়িগুলো খুবই ভালো খেতে।
খুব ভালো।
চলে এলাম হসপিটালে। তো পপিকে ডাক্তার দেখিয়ে আমরা আবার ফিরবো তাড়াতাড়ি। ওখানে গিয়ে আবার রেস্টুরেন্টে তো থাকতে হবে, 4টে থেকে শুরু হয়ে যায় রেস্টুরেন্ট খোলা। দেখি আবার এখানে কতক্ষণ সময় লাগে। একটা বোতল ভরছিল না,
না, ওটা তো তুমি দাঁড়ালেনি।
ঘুম পাচ্ছে। ও গাড়িতে এসে এসে ঘুমিয়ে ফেলেছে। কখন যে হবে। আর ওদিকে আমার মনটা পড়ে আছে রেস্টুরেন্টে, কী হচ্ছে সেখানে আমি নেই, ম্যানেজার আছে। অফিস চেক আপ বেশিক্ষণ লাগবে না, মিনিট পাঁচেক লাগবে।
সবে টাকা দিয়ে এন্ট্রি করা হলো, তারপর ডাকবে, ডাকবে, দাঁড়াও
কী বলবো, কটার পর? হ্যাঁ,
ডেকে নিবে। ঠিক ডাক্তার দেখানো তো হলো, এবার ওষুধ তো নেবো, এইখানে ওষুধ নেই, ওই দোকানটা যাই দেখি।
এদিকে আয়, হ্যাঁ, এখানে কি আছে নাকি?
ঠিক আছে, আসছি।
হ্যাঁ হ্যাঁ।
এই আমরা
আচ্ছা ঠিক আছে।
আমার এই সময় ঘরে না, মা মোটামুটি 8টা বেজে গেছে। এই যে পরি দিব্যি খেলছে দেখছি বাবার সামনে। এই হাত পা ধুয়েছিস? ওই যে বাবালি, হি হি হা হা। ডাক্তার দেখিয়ে আসার পর দেখি পিসি এই যে ভেন্ডি কেটে রেখেছে, আর হচ্ছে ফ্রিজেতে চালগুড়ি মাখানো ছিল আর নারকেলের পুর ছিল, এই পিঠেগুলো করেছে, নারকেলের পুর পিঠে। আর আমি ডাল সেদ্ধ চাপিয়ে দিয়েছি, রাত্রেবেলা রুটি আর ভেন্ডি ভাজা করব। এখন এইগুলো খাওয়া হবে গরম গরম। রেস্টুরেন্টে ঢুকতেই পারলাম না, এত ভিড়, ওখানে গেলে আমাদের আরও অনেক দেরি হয়ে যেত। পরীকে রেখে গেছি, পিসি আবার বাড়ি যাবে।
মেসোমশাই বাড়ি খাবেন বলছে।
নাও তুমি দুটো, আমি দুটো, আর এই যে ক্যামেরাম্যান ভাই তার দুটো।
আচ্ছা।
অর্জুন তো একটা খেয়ে চলে গেল। হেবি লাগবে। বাইরের দোকান থেকে এটা ওটা কিনে খাওয়ার থেকে ঘরের তৈরি খাওয়ার অনেক ভালো। রেস্টুরেন্টে খাবো বলে আর কিছু খাইনি, আশা বাসা করে এলাম। রেস্টুরেন্টের থেকে ভালো জিনিস পেয়েছি পিঠে। এইগুলো সারা বাজারে খুঁজে ফেললেও কোনো দোকানে একটাও পাওয়া যাবে না। খেতে হলে ঘরে তৈরি করেই খেতে হবে। যখন পিঠে পুলি উৎসব হয় তখন আমাদের এদিকে তো দোকানে পিঠে পাওয়াই যায় না। সেই মকর সংক্রান্তিতে মেলা হয়, তখন মেলাতে পাওয়া যায় দু একটা দোকানে।